আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে ভিডিওতে একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়ে শেয়ার করব এবং একটি খাট নিয়ে শেয়ার করব এবং একটি ড্রেসিং টেবিল নিয়ে শেয়ার করব। ড্রেসিং টেবিলটি তৈরি করা হয়েছে আকাশি কাঠ দিয়ে, স্যাম্পল ডিজাইনের মাঝে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং স্যাম্পল ডিজাইনের মাঝেও ড্রেসিং টেবিল খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং পাশে যে খাটটি দেখতে পাচ্ছেন, লাভ ডিজাইনের খাট, কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং খাটের সাথে একটি সাইড বক্স রয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কাঁঠাল কাঠটি কাঁঠাল কাঠ কালার বানিশ করা হয়েছে এবং পাশে যে দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট শোকেসটি, এটিও কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। খুব সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে স্যাম্পল ডিজাইনের মাঝে। উপরে চারটি গ্লাসের পাল্লা দেওয়া হয়েছে, কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন তিনটি ড্রয়ার, দুপাশে দুটি ড্রয়ার পাল্লা দেওয়া হয়েছে এবং সামনে যে বিটগুলো আছে বিটগুলোর মাঝে দড়ি কেটে দেওয়া হয়েছে, হাত হাতে তৈরি নকশা। আর খাটটি রয়েছে লাভ ডিজাইনের মাঝে, খুব সুন্দর দেখা যাচ্ছে, চিকন নকশা দেওয়া হয়েছে এবং যে গোলাপগুলো দেওয়া হয়েছে গোলাপগুলো যেন গাছে ফুটে রয়েছে, আকর্ষণীয়ভাবে ফুটানো হয়েছে, দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি ভিডিওতে সুন্দরভাবে তিনটা ফার্নিচার আমি সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওটি দেখেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।